उकर जो वेतन देबू कह के कहला हम रिसीव निकाली चिट्ठी तो वो वीडियो वीडियो में दिलक चिट्ठी, थाना में दिलक चिट्ठी। एकर पहले हम भी तो वीडियो थाना में दे ही एकर एक्शन कल नहीं ले वाला। आज हमें मध्य किला हर एक आदमी जब भी हमें जहाँ कोई भी आदमी ट्रेड यूनियन कोई भी संस्था करता उकर जो वेतन देबू कह के कहला हम रिसीव निकाली चिट्ठी तो वो वीडियो वीडियो में दिलक चिट्ठी, थाना में दिलक चिट्ठी। एकर पहले हम भी तो वीडियो थाना में दे ही एकर
মূখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের প্রথম দিনে বন্ধ হয়ে গেল উত্তরবঙ্গের আরেকটি চা বাগান। আলিপুরদুয়ার জেলার মধু চা বাগান বন্ধ হয়ে গেল। বাগান কর্তৃপক্ষ নোটিশ দিয়ে বাগান ছেড়ে চলে যায়। অন্ধকারে চলে গেল বাগানে প্রায় সাতশো শ্রমিক পরিবারের জীবন। দীর্ঘ আট বছর বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালে বাগান খুলেছিল, কিন্তু দীর্ঘ কয়েক মাস থেকে বাগানে অচল অবস্থা চলছিল। মধু চা বাগানের শ্রমিকদের চার মাস থেকে বেতন বন্ধ। দীর্ঘ চার মাস থেকে কাজ করিয়ে বেতন দেয়নি মালিক কর্তৃপক্ষ। অনেক শ্রমিক আছে যারা ছ মাস থেকে বেতন মেলেনি। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা মিলছেই না। কয়েকদিন থেকে বেতন প্রদানের দাবিতে শ্রমিকরা গেট মিটিং চালিয়ে যাচ্ছিল। অবশেষে বেতন প্রদান না করে বাগান বন্ধ করে চলে গেল বাগান কর্তৃপক্ষ। সমস্যায় শ্রমিকরা। এদিন চা বাগানে শ্রমিকরা গেট মিটিং এ সামিল হয়। শ্রমিকরা এবং শ্রমিক নেতৃত্ব সবারই এক বক্তব্য, এই মালিককে তারা চাচ্ছে না। বাগানে নতুন মালিক আসুক, এটাই সমস্ত শ্রমিকরা চাইছেন।
तो उकर घर में कोनो घटना घटना के के का हमने की ला।
আমরা বিগত দু বছর ধরে আন্দোলন করে যাচ্ছি পুংমুল চা শ্রমিক ইউনিয়ন ব্যানারের তলে। আমরা যেগুলো আন্দোলন করছি সেটা হলো শ্রমিকের পক্ষ নিয়ে। আমরা শ্রমিকের পক্ষ নিয়ে বেতন নিয়ে, রিপ্লেসমেন্ট নিয়ে, পিএফ নিয়ে এটা কন্টিনিউ আমরা আন্দোলন করে যাচ্ছিলাম। বিগত দিনও আমরা আন্দোলনে ছিলাম, গেট মিটিং করতেছিলাম, কিন্তু আমরা কোনোদিনও মালিককে সেভাবে প্রেসারাইজ দিই নাই। যদি প্রেসারাইজ দিতাম তাহলে আজকে চোদ্দো ফোর্টনাইট, কারো ছয় ফোর্টনাইট, কারো তিন মাসের বেতন, সব staff staff daily rated worker এদের কন্টিনিউ ডিউ হচ্ছে। কিন্তু আমরা তো আন্দোলনটা করছি এই জন্য যে শ্রমিকের হিতে ওদের যে বেতনটা যেন পাক বলে। তার সত্ত্বেও যদি কালকে টের পাইলাম রাত্রে মোটামুটি সাতটা আটটার দিকে খবরটা পাইছি আমরা তিনটার দিকে যে ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট এরা সবাই বলে বাংলো ছেড়ে চলে গেছে। তারপরে আমরা সাতটা আটটার দিকে আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট শ্রী বীরেন্দ্র বাড়ার বাড়িতে গেছিলাম। তখন ওনার এখানে নিমতির থেকে সাসপেন্সার অফ লেটার ওনার হাতে বাড়িতে দিয়ে গেছে। তখন জানতে পারলাম যে বাগানটা লক আউট হয়ে গেছে। তো আমরা কোনোদিনও চাইনি বাগানটা বন্ধ হোক। তার সত্ত্বেও মালিককে এত কোঅপারেট করার পরেও যদি মালিক বাগান বন্ধ করে চলে যায় তাহলে আমাদের কিছু করার নেই। কিন্তু আমরা অলরেডি জানি যে আজকে বাগান বন্ধ হলেও আমরা খুশি নয়, দুঃখ তো আছে, কিন্তু আমরা সরকারের পক্ষে আমরা এটাই আবেদন করতে চাই ইমিডিয়েট এই বাগানের জন্য চিন্তা ভাবনা করে এসওপির মাধ্যমে যেন নতুন মালিক নিয়ে আসা হোক। যে মালিক ছিল সেই মালিক দিয়ে আমাদের চা শ্রমিকের কোনোদিনও মন খুশি আর পেট ভর্ত করতে পারতো না। সেই জন্য আমরা চাই আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে ইমিডিয়েট আমাদের এই মধুবাগানকে এসওপির মাধ্যমে আইনে নতুন একটা মালিক নিয়ে আসুক, যে মালিক আসুক তাদেরকে আমরা কোঅপারেট করব, তাকে আমরা স্বাগত করব। আমাদের শ্রমিকের পক্ষ থেকে যতটুকু করণীয় থাকবে সেই নতুন মালিকের জন্য আমরা করার জন্য চেষ্টাতে আছি।
দেখেন, আজকে এই বাগানটা বন্ধ হওয়ার মেন কারণ হচ্ছে মালিক। আজকে একটা এখানের যে শ্রমিক এত তিন বছর তো ওনারা কপারেশন করে গিয়েছেন এই বাগানটাকে উঠানোর জন্য। মালিক বলছিল আমাকে সময় দিতে হবে, আমি উঠাবো। তিন বছর তো ওনারা করে গেছে। তারপরেও আজকের ডেটে বারোটা ফোরনাইট রিপ্লেসমেন্ট ওয়ার্কারের বাকি আছে, চারটা হইতে চলতেছে পার্মানেন্ট ওয়ার্কারের মানে মান্থলি পেমেন্ট, স্টাফদের তিনটা, সাব স্টাফের তিনটা। তিন মাস যদি বেতন না পায় সেই পরিবার খাবে কি? আজকে তো ভাগ্য ভালো, দিদির মাধ্যমে যে আমরা রেশন পাচ্ছি, এই চাল খেয়ে এই পরিবারের লোকে এই বাগানটা বেঁচে আছে। এখন আমরা চাই, আমরা রাত পর্যন্ত আমরা কিন্তু কোনো নোটিশ পাই নাই, কিন্তু লাস্টে আমরা সাড়ে বারোটা সাড়ে এগারোটার মধ্যে জানতে পারলাম কি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশটা দিয়েছে, কিন্তু অফিসে দেয় নাই। কোথাও থেকে আমরা আমাদের নেতারা আমাদেরকে জানিয়েছে তোমাদের বাগানে এই হয়েছে বলে। আমরা রাত্রে আমাদের নেতাদের সঙ্গে বৈঠক করে আজকে আমরা এখন সাড়ে এগারোটার সময় আবার বসতেছি। আমরা অলরেডি সব জায়গায় খবর দিয়ে দিয়েছি। আমরা এখন চাই এসওপির মাধ্যমে এই বাগানের মালিক শেখ সুন্দর গোয়েল, উনি আর এই বাগানটা চলাইতে পারবে না। আমরা টাইপার্টেট মানে মাধ্যমে এসওপির মাধ্যমে নতুন একটা ভালো একটা মালিক আছে, যাতে লেবারকে নিজের পরিবারের সদস্য হিসাবে থাকে, সেরকম মালিককে আমরা চাই। हमनी बन इस जगह में यहाँ शांति बजाय के राखी, हमनी झगड़ा झाटी मोर पीठ में विश्वास नहीं करीला।
দেখেন, এটা খুবই দুঃখর সাথ বলতে হচ্ছে যে আমাদের অনেকবার বিধানসভার অভ্যন্তরে বলার পরও সরকার কোনোভাবেই কোনো কান দিচ্ছে না। চা বাগানের এই যে অবস্থা সরকার ভালোভাবে জানে। আমি নিজে অনেকবার বিধানসভায় বলেছি, আলাদাভাবে আমাদের মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটককে বলেছি যে আমাদের যে চা বাগানরা আর তার মালিকরা মানে কাজ করানোর পর তাদের পেমেন্ট না দিয়েই এই এইসব মানে পালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে সরকারকে কিছু তো করতে হবে, কিন্তু সরকার কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নেই না। সেই জন্যই আজকে এরকম হচ্ছে। এই মধু চা বাগান অনেক বছর বন্ধ হওয়ার পর খুলেছে। আমার ফার্স্ট বক্তব্য এই বিধানসভার অভ্যন্তরে মধু বাগান নিয়েই ছিল, যখন উনি এই বাগানটা বন্ধ ছিল, তারপরও খুলছে, একটা আশা, একটা ভালো একটা ইয়ে ছিল। কিন্তু যেভাবে এই করলো যে মালিকরা, যে এগ্রিমেন্ট ভাবে কোনো কাজ হচ্ছে না, তারপর যারা শ্রমিকদের যে শ্রম নেওয়ার পর যে শ্রম মানে ওয়েজেস দেওয়া সেটাও হচ্ছে না, আর আমাদের লেবার ডিপার্টমেন্টরা চুপ করে বসে আছে। মানে এই সব অনেক এরকম সমস্যা আছে। যতক্ষণ না এই সরকার থাকবে এরকম সমস্যা চলেই থাকবে মতন লাগতেছে এবার।
हमनी मन इस जगह में यहाँ शांति बजाय के राखी। हमनी झगड़ा झाटी मोर पीठ में विश्वास नहीं करीला, हमनी प्रेम प्रतिभा में विश्वास करीला और विश्वास का रूप रही हमनी बागान कर मालिक। हमनी मन इस जगह में यहाँ शांति बजाय के राखी। हमनी झगड़ा झाटी मोर पीठ में विश्वास नहीं करीला, हमनी प्रेम प्रतिभा में विश्वास करीला और विश्वास का रूप रही हमनी बागान कर मालिक। हमनी मन इस जगह में यहाँ शांति।